আধা রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো মা ও ও জাদু মাখামুখটি তোমার দেখলে বড় মন আদর করে ডাকো যখন যাদু মুক্তি তোমার দেখলে বড় মন আদর করে ডাকো যখন খোকাসন বলো যদি চার বামী তোমায় ছাড়বো আর কারো কোলেতে মা পানে জড়ায় না ওগো মা ওগো মা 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 তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে আমার মা চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না চলে যদি যাও কখনো রেখে যেও না কোন বলে মা তোমায় ছাড়াই আমি বাসব না ওগো মা অগমা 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 আধার রাতের যে তুমি তুমি ভরে ডালো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরে আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ও গো